বেগুনের ঢলে পড়া রোগ প্রতিরোধ ও প্রতিকার। প্রিয় কৃষক ভাই, বেগুন বাংলার অন্যতম জনপ্রিয় সবজি, কিন্তু বেগুন চাষে সবচেয়ে বড় সমস্যা হলো ঢলে পড়া রোগ। আসুন আজ জেনে নেওয়া যাক কিভাবে এই রোগ চিহ্নিত করে সঠিক প্রতিরোধ ব্যবস্থা তৈরি করে প্রতিকার করবেন। ঢলে পড়া রোগ দুই ধরনের জীবাণুর কারণে হয়, ছত্রাকজনিত ও ব্যাকটেরিয়াজনিত।
বেগুনের ছত্রাকজনিত ঢলে পড়া রোগ লক্ষণ: আক্রান্ত গাছের পাতা হলুদ হয়ে গাছের এক প্রান্ত ঢলে পড়ে এবং ধীরে ধীরে পুরো গাছ ঢলে পড়ে শুকিয়ে যায়। কখনো কখনো কিছু ডাল শুকিয়ে যায়, কিছু ডাল ভালো থাকে। সমন্বিত দমন ব্যবস্থা।
প্রতিরোধ:
শস্য পর্যায় অনুসরণ করা, আক্রান্ত গাছ তুলে গর্তে পুঁতে বা পুড়িয়ে ফেলা, ট্রাইকোডার্মা বা হার্জেনিয়াম মিশিয়ে 15 থেকে 20 মিনিট চারা শোধন করা। চাষের পূর্বে জমিতে প্রতি শতকে 1 থেকে 2 কেজি ডোলোচুন বা পাথুরে চুন ব্যবহার করা।
চারা রোপণের 7 থেকে 10 দিন পর থেকে সাবান ও শ্যাম্পু মিশ্রিত পানি গাছের উপর থেকে নিচে স্প্রে করা।
আক্রান্ত বেশি হলে কপার অক্সিক্লোরাইড গ্রুপের বায়ারের কুপ্রোভিট বা প্যাট্রোকম এর চ্যাম্পিয়ন কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করতে হবে অথবা বর্ধ মিক্সচার ব্যবহার করতে হবে। বর্ধ মিক্সচার প্রস্তুত প্রণালী: 100 গ্রাম পাথুরি চুন 5 লিটার পানিতে ও 100 গ্রাম তুতে 5 লিটার পানিতে আলাদা আলাদা মিশ্রিত করে একটি পাত্রে ঢেলে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করুন। তবেই বেগুনের ছত্রাকজনিত ঢলে পড়া রোগ থেকে পরিত্রাণ মিলবে। বেগুনের ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ লক্ষণ: গাছের যে কোনো বয়সে এ রোগ হতে পারে। হঠাৎ করেই গাছ ঢলে পড়ে। আক্রান্ত গাছ সকালে সুস্থ আর বিকালে ঢলে পড়ে। 2 থেকে 3 দিন পর গাছ ধীরে ধীরে শুকিয়ে যায়। উচ্চ তাপমাত্রা ও অধিক আর্দ্রতা এ রোগের সহায়ক। প্রাথমিক অবস্থায় গাছের শিকড় আক্রান্ত হয়, ফলে পানি চলাচলে বাধার সৃষ্টি করে গাছের নিচের পাতার শিরা ঝলসিয়ে দেয়। সমন্বিত দমন ব্যবস্থা: জমি তৈরির সময় শেষ চাষে প্রতি শতকে 80 গ্রাম হারে ব্লিচিং পাউডার অথবা কার্বোফুরান ছিটিয়ে দিতে হবে, অথবা কার্বোফুরান 5 গ্রাম হারে গাছের গোড়ায় দিলে রোগ কমে যাবে। আক্রান্ত বেশি হলে গাছের গোড়ায় বর্ধ মিক্সচার অথবা কুপ্রোভিট কোম্পানির নির্দেশিত মাত্রায় ব্যবহার করলে পরিত্রাণ মিলবে।
সঠিক পরিচর্যা ও সময় মতো প্রতিকার করলে বেগুনের ঢলে পড়া রোগ আর ভয়ের কারণ নয়। সুস্থ জমি, রোগমুক্ত চারা ও সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করুন, তবে দ্বিগুণ ফলন সুনিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষির পাশে থাকুন। ধন্যবাদ।